আসসালামু আলাইকুম। ঢাকার ব্যস্ত রাস্তাঘাট, যানজট আর কোলাহলের মাঝেই হঠাৎ যেন এক স্বপ্নের দ্বার খুলে গেল। উঁচু উঁচু গাছের ছায়া, চারপাশে সবুজের সমারোহ, এ যেন শহরের মাঝে এক টুকরো শান্তির স্বর্গ। সামনে ছোট্ট এক নদী বা পুকুরের মতো জায়গা, যেটি কৃত্রিম হলেও সৌন্দর্যে যেন একেবারেই প্রাকৃতিক। জলের উপর সূর্যের আলো ঝিকমিক করছে, চারপাশে গাছের প্রতিচ্ছবি দুলছে। যেখানে নেই হর্নের শব্দ, নেই মানুষের ভিড়, আছে শুধু বাতাসের মৃদু সুর আর পাখিদের কূজন। এই শান্ত পরিবেশে দাঁড়িয়ে মনে হয় শহরের ব্যস্ততার মাঝেও কিছু মুহূর্ত আছে যেখানে সময় থমকে দাঁড়ায় আর মন খুঁজে পায় তার হারিয়ে যাওয়া প্রশান্তি।